তামিমের পুরস্কার যে কারণে তামিম নিলেন না। এবারের বিপিএলে তামিম ইকবালের দ্বিতীয় ফিফটি সহজ করেছে ফরচুন বরিশালের জয়। ঢাকা ক্যাপিটালসের 139 রান টপকে আজ 16 ওভারেই 8 উইকেটে ম্যাচ জিতেছে Barishal. Man of the match Tamim. দিন শেষে সংবাদ সম্মেলনেও এসেছেন তিনি। কিন্তু ম্যাচ শেষে বিসিবি সভাপতি ফারুক আহমেদের কাছ থেকে তামিমের পুরস্কার নিতে মঞ্চে না ওঠার ঘটনা কৌতূহল ছড়ালো বেশ। তামিমের হয়ে পুরস্কার নিয়েছেন তার সঙ্গী ওপেনার নাজমুল হোসেন। বরিশালের দল সূত্রে জানা গিয়েছে, পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য মঞ্চের পাশে গিয়ে তামিম অনেকটা সময় দাঁড়িয়ে থাকলেও পুরস্কার যিনি দিবেন সেই বোর্ড সভাপতি ফারুক আহমেদ মঞ্চে আসতে দেরি হচ্ছিল। পরে একটু বিরক্ত হয়েই আর মঞ্চে ওঠেননি তামিম, পুরস্কার আনতে পাঠিয়েছেন নাজমুলকে। নিজ শহর চট্টগ্রামে বিপিএল খেলতে এসে প্রথম দিনেই তামিমের এই একটা বিরক্তি। নইলে দল জিতেছে, কিন্তু ভালো খেলেছেন। চট্টগ্রাম বাউন্ডারিও বাড়ানো হয়েছে। সব মিলে বরিশাল অধিনায়ককে খুশি বলতে হবে। ও হ্যাঁ, আরেকটা আপত্তি আছে, আজ ম্যাচটা আরও দ্রুত শেষ করতে চেয়েছিলাম তামিম। মাঝে আমাদের আরেকটু দ্রুত খেলা দরকার ছিল। 14 ওভারের মধ্যে যদি শেষ করতে পারতাম। আমাদের হাতে উইকেট ছিল। আমার কাছে মনে হয় এই একটা ট্রিক আমরা মিস করেছি।
নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।